আজকে একটি হত্যা মামলার রায় ঘোষণার জন্য দিন ছিল। এই মামলাটায় মৃতকের মেয়ে মিতু, তাকে এই আসামিরা তার ইচ্ছার বিরুদ্ধে তার সাথে কোহ্যাবিট করে। মেয়েটা ওই রাত্রে বাড়ি ফিরতে দেরি করলে এই মেয়েটির বাবা তাকে খুঁজতে যায় এবং যে এই ছেলেদের, এই আসামিদের সাথে মেয়েটাকে দেখতে পায়। তখন মেয়েটার বাবা ছেলেদেরকে গালমন্দ করলে এই আসামিরা মেয়েটাকে বাড়ি পাঠিয়ে দেয় এবং ওই মেয়েটার বাবাকে আটকে রেখে তাকে নির্যাতন করে হত্যা করে। মামলাটা এজাহার রুজু হয়। তদন্তকালীন সময় দুজন আসামি দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয় এবং অভিযোগপত্র দাখিল হয়। মামলাটা বিচারে আসলে বিজ্ঞ আদালত সকল আসামির বিরুদ্ধে 302, 201, 34 ধারা অভিযোগ গঠন করেন এবং সাক্ষী প্রমাণ গ্রহণান্তে আজকে নথি পর্যালোচনান্তে 6 জন আসামির মধ্যে 4 জনকে যাবজ্জীবন এবং আরও 7 বছর সাজা প্রদান করেন এবং দুজন আসামিকে খালাস প্রদান করেন। আমি এই রায়ে সন্তুষ্ট। আমি মনে করি যে এই রায় থেকে সমাজে এই প্রতিফলন ঘটবে যে আসামিরা অপরাধ করলে সে সাজা পায় এবং অপরাধ করলে কেউ রেহাই পায় না। মানুষ অপরাধ করা থেকে বিরত থাকবে।